Hello guys, welcome to our YouTube channel. অনেক দিন পর আমি একটা মাছের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার বড় অ্যাকুয়ারিয়ামটা রয়েছে। আপাতত এখানে রয়েছে মলি। এখন আমরা মলির ব্যাপারে কথা কব না। এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কোবরা গাপ্পির জোড়া। তো আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে এই গাপ্পি মাছের ব্রিডিং করানো যায়। এখন সবাই জানেন যে ব্রিডিংয়ের সময় চলছে গাপ্পি, সেই জন্য আমি দেখাবো যে এই গাপ্পির ব্রিডিং করার জন্য আপনারা মানে ব্রিডিং করার জন্য কি কি প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কে আমি মূলত ব্রিডিংটা করাবো, যার জন্য আমি এই ট্যাঙ্কে প্রায় 5 লিটার থেকে 3 লিটার মতো আমি পানি নিয়ে নিয়েছি। কারণ আমার মনে হয় গাপ্পি যেহেতু ছোট হয়, যার জন্য অতটা পানিও লাগবে না গাপ্পির জন্য। সেজন্য যেহেতু ছোট জায়গা নিতে হবে, তার জন্য আমি ওই ক্যান্টিনারটাই পছন্দ হয়েছে। এখন আমি এই মাছের এক জোড়াটা আমি এখন দিয়ে দেব এই কন্টেনারটার ভিতরে, যাতে তারা বড় একটা জায়গা পায়। এখন আমি এই মাছের জোড়াটা এই ট্যাঙ্কের ভিতর ছেড়ে দিলাম। দেখতে এখন টেম্পারেচার মেনটেন করা খুব জরুরি, কারণ শীতের সময় মাছ মারা যেতে পারে। দেখতে পাচ্ছেন মাছ ছেড়ে দেওয়ার পর একটু পরে মাছগুলো সাঁতার কাটছে, তার মানে মাছগুলো টেম্পারেচার মেনটেনে সফল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পমেট মাছের ট্যাঙ্কে অনেক অনেক আমরা গাছ দিয়েছি। এই গাছগুলো বেঁচে থাকবে জলের ভেতর। চলুন শুরু করা যাক গাপ্পি মাছের ব্রিডিংয়ের জন্য কী কী প্রয়োজন। আপনারা ব্রিডিংয়ের জন্য ট্যাঙ্কিতে গাছ দিতে পারেন, পানির ভিতরে যে গাছ বেঁচে থাকে সেই গাছ। আমার কাছে যেহেতু আপাতত গাছ নাই, আপনারা সেজন্য আমি এখন দিই নাই। আপনারা হর্নেট বা ডেনসা ইত্যাদি গাছ দিতে পারেন। দ্বিতীয়ত এর ভেতরে আপনারা পাথর দিতে পারেন, যেহেতু মাছ বেড করার কয়েকদিন পর বাচ্চা দেয়, যার জন্য বাচ্চাগুলো, এটা দুঃখের বিষয় যে গাপ্পি তাদের বাচ্চা নিজেরাই খেয়ে নেয়, যার জন্য বাচ্চাগুলো যেহেতু হর্নেটের ভিতর পলাতে পছন্দ করে, সেজন্য বাচ্চাগুলো বেঁচে যেতে পারে, বাচ্চাগুলো বাঁচতে পারে। এই জন্য পাথর গাছ দেওয়া জরুরি। আমি কয়েকদিনের ভেতরেই আমি গাছগুলো দিয়ে দেব, কারণ আজকে আমি গাপ্পি বিট করতে দিয়েছি, কয়েকদিন পর দিলেও সমস্যা নাই আমার মনে হয়। যেহেতু গাপ্পি অক্সিজেন ছাড়া বাঁচতে পারে, সেজন্য আমি এই ছোটো ট্যাঙ্কিটা নিয়েছি। আপনারা চাইলে বড় ট্যাঙ্কিও নিতে পারেন।
এর ভেতরে আমি ব্ল্যাক মস্কো এবং গাপি দুটোই দিয়েছি, দুটোই ফিমেল, যার জন্য আমি মনে করছি কোনো সমস্যা হবে না। দুটো তিনটা মাছ দেখছি একসাথে রয়েছে, মারামারি করছে না, যার জন্য ব্রিডিংটা আমার মনে হয় সম্পন্ন হয় ভালোভাবে। দেখা যাক কি হয়, আমি আপডেট দিতে থাকবো আপনাদের। এখন আপনাদের বলবো কিভাবে গাছ দেওয়া যায়, আপনারা দেখেন। আমি অ্যাকুয়ারিয়ামের ভিতরে এইভাবে গাছ দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন।